এই রমজান মাসে আমার বন্ধুদের প্রতি আমার কয়েকটা পরামর্শ যে আমরা কোনো পদ্মে পরিবেশের দাস না হওয়া নিজে ভালো পরিবেশ গড়ে তুলতে হবে, যেটা থেকে আমার নিজের সম্পদ হয়ে থাকবে। আমরা নিজের শারীরিক কর্মের অভ্যাসটা সর্বদাই নামাজি সুরতে গড়ে তুলব, যেটা আমাদের কাজে লাগবে। কর্ম মানেই সফলতা, হোক সেটা ভালো কিংবা খারাপ। আমাদের নিয়ত যেমন হবে, আমাদের কর্ম সুফল এবং খারাপ ফল ঠিক তেমনভাবে নির্ভরশীল হবে। তাই আমাদের কর্ম সর্বদা ভালো হওয়া প্রয়োজন। সেহরি খাবার আগে নিজের মকসুদ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শান্ত এবং নিবিড় পরিবেশে কিছু চাওয়া দাওয়া করুন। নিশ্চিতভাবে তখন আমাদের মন মিজাজ ভালো থাকে, সমস্ত দুনিয়াবি ব্যস্ততা থেকে মন শান্ত থাকে। এমতো অবস্থায় আল্লাহর কাছে চাওয়ার সুযোগ অনেক সুন্দর থাকে আর আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত থাকে। আমরা ভুলে গেলে চলবে না যে আল্লাহর ইবাদতে শারীরিক স্বাস্থ্য স্থায়ী থাকে। চাশতের নামাজের প্রতি যত্নবান হন, দেখেন আপনি কোনো পদ্মে গরিব হবেন না। নিজের আমলকে স্থায়ী রাখার জন্য মোবাইলের ফ্রন্ট স্ক্রিনে চাশত এবং এশরাকের নামাজের সময়টা সেভ করে রাখুন। এতে নিজের পরিবর্তন নিজেই দেখতে পারবেন যখন নাকি নামাজগুলো পড়তে অভ্যস্ত হবেন। একটা কথা বুঝে নেবেন যে সফলতা মানে হচ্ছে শুদ্ধ কর্মযোগ্যতা। ফেসবুক থেকে আপনার সফলতার অন্যতম এক ব্যবস্থা যে আপনি নিজের আত্মাশুদ্ধ নিয়তে ভালো চিন্তার ধারা নিয়ে কাজ করুন। এমনভাবে ফেসবুক আইডির অবস্থা ভালো রাখলে পেজগুলো এমনিতে ভালো থাকে, ঠিক তেমনইভাবে আমল ভালো থাকলে সমস্ত কিছু ভালো দেখা যায়, সমস্ত কিছু ভালো অনুভবে আসে। ভুল নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ভুল নামাজ শুদ্ধ করার জন্য আপনি চেষ্টা চালিয়ে না যাবেন। লক্ষ্য করে দেখেন, রমজান মাসে দিনের বেলা শরীরও যতটুকু আরাম লাগে, অন্য 11 মাস দিনের বেলা শরীরে এতটুকু আরাম লাগে না। এর জন্য এর দ্বারা প্রমাণ হয় যে শরীরের আরামের জন্য অধিক খাদ্য খাবার প্রয়োজন হয় না, বরঞ্চ আত্মার সন্তুষ্টই প্রয়োজন হয়। আপনি যদি চান যে কয়েকটি জিনিস, কয়েকটি কথা, কয়েকটি অভ্যাস আপনার নিজের মধ্যে স্থায়ী হোক, তাহলে সেটা আপনার নিজের মধ্যে স্থায়ী হওয়ার জন্যই ব্যবস্থা যে ওই কথাগুলি আপনি অন্যকে সম্বোধন করে, অন্যকে সামনে নিয়ে, নিজের নফসকে সম্বোধন করে, নিজের নফসের উদ্দেশ্য নিয়ে অন্যের সামনে বলে রাখুন। ভালো কথা এবং খারাপ কথা, যেই কথাগুলি আপনি অন্যকে সামনে নিয়ে অন্যকে উদ্দেশ্য করে বলবেন, আপনার মুখের দ্বারা প্রকাশ করবেন, ওই কথাগুলি আপনার নিজের মধ্যে অভ্যাসে পরিণত হয়ে যাবে। তাই আপনি যদি চান যে কোনো জিনিস আপনার নিজের অভ্যাসে পরিণত হোক, যেগুলো আপনার উপকারে আসবে, ওই কথাগুলি আপনার নিজের অভ্যাসে পরিণত হওয়ার জন্যে আপনার জন্য ব্যবস্থা যে আপনি অন্যের সামনে ওই কথাগুলি প্রকাশ করেন, তাহলেই দেখবেন ওই অভ্যাসগুলো আপনার নিজের মধ্যে স্থায়ী হয়ে যাবে ইনশাআল্লাহ।